তোমার কাছে এখন প্রচুর ধরনের ব্লগাররা আসবে এবং তুমি জানো সেটা আসছে। তো এখন প্রচুর ব্লগার আছে যারা নিজেদের মান সম্মান খুইয়ে ফেলেছে এবং তার সঙ্গে দোকানদারকেও এমন উত্তপ্ত করে তাদের মান সম্মানটা একটা সময় খুইয়ে যায়। তাদেরকে বেশি প্রশ্নের উত্তর তুমি দেবে না। বিশেষ করে দাদা খারাপ লাগে, এখন Foodblogging টা এমন জায়গায় চলে এসেছে।
সাড়ে পাঁচ কেজি মটন এনেছিলাম, সাড়ে চার কেজি চিকেন এনেছিলাম, তিন কেজি আলুর দম নিয়েছিলাম।
বেশ,
আটটার মধ্যে আমার শেষ।
হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা এসেছি মধ্যমগ্রামে সন্দীপদার দোকানে। সন্দীপদার কাছে গত এক বছর আমি ভিডিও করেছিলাম। একদিন বিকেলবেলা এমনি ঘুরতে ঘুরতে বেরিয়েছিলাম, বেরিয়ে ওই জানি না তোমাদের মনে আছে কিনা, ওই শালপাতায় পোড়া চিকেন ওই ভিডিওটা করেছিলাম। ওই দিনেই সন্দীপদাকেও দেখতে পেয়েছিলাম, ভিডিও করেছিলাম। তো এখন সন্দীপদার খুব ভালো চলছে দোকান, সেটা বোঝাই যাচ্ছে। এখন আটটা দশে আমরা এসেছি, খাবার দাবার অলরেডি শেষ হয়ে গেছে। একটু মাটন ছিল, সেই মাটনটা আমরা খেলাম, খুব ভালো খেতে ছিল। তো সন্দীপদার সাথে কিছু কথাবার্তা বলবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সন্দীপদার সাথে এর মধ্যে একদিন দেখা হয়েছিল, বিথি বিরিয়ানি যেদিন ভিডিও করতে এলাম সেদিন দেখা হয়েছিল। দাদা বললো যে একদিন আসো, এলাম, এসে কথাবার্তা বললাম। তোমাদেরও শোনাটা দরকার। আরে চালু করেছি।
ফার্স্ট আমাকেই তুলেছিল এবার
আচ্ছা, তো আজকে আমরা এসেছি সন্দীপদার দোকানে। সন্দীপদার দোকানে আমরা এসেছিলাম বোধহয় এক বছর আগে, আজ থেকে এক বছর আগে শুরুতে।
স্টার্টিং এর সময়।
তখন মানে অল্প করে তুমি মোটামুটি খাবার বানিয়ে আনতে, সেখান থেকে তোমার কোয়ালিটি খাবার খেয়েছিলাম, দুর্দান্ত ভালো লেগেছিল।
হ্যাঁ
সেই সময় ভিডিও করেছিলাম এবং সেটা ফেসবুক ইউটিউবে সব মিলিয়ে প্রায় আড়াই মিলিয়ন ভিউ হয়েছিল।
হ্যাঁ,
আমি জানি না তাতে তুমি কতটা বেনিফিটেড হয়েছিলে, আমি সত্যি কথা স্বীকার করছি।
না আমার সেল বেড়েছিল তখনকার।
বেশ, এক বছর পর তখন যখন এসেছিলাম তোমার কাছে, তুমি তখন ভিডিওতে বলেছিলে যে তুমি খুব অল্প মার্জিন রেখে বিজনেস করছো, তুমি চাও যাতে মাস গেলে একটা সেল হলে সেখান থেকে একটা প্রফিট আসবে।
হ্যাঁ হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদমই তাই।
তো আজকের দিনে দাঁড়িয়ে কি সেটা হচ্ছে? বেশ, এবং তুমি দামটা আগের থেকে বোধহয় দাঁড়িয়ে খাওয়ার জন্য এখানে দশ টাকা বাড়িয়েছো,
হ্যাঁ, আর নিয়ে যাওয়াটা সেম আছে।
নিয়ে যাওয়ার প্রাইসটা সেম আছে।
হ্যাঁ
তো যেটা কথা, তোমার কোয়ালিটির খাবার তো আগে খেয়েছি, আজকেও এসে আমরা পেলাম না। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা পনেরো, এর মধ্যে শেষ হয়ে গেছে।
হুম,
এটা দেখে কি ভীষণ খুশি হলাম, এটা বলে প্রকাশ করার মতো নয়। তুমি কটা থেকে বসেছিলে?
আমি দু হাঁড়ি রাইস এনেছিলাম, বারো প্রায় এগারো সাড়ে সাড়ে এগারো কেজি চাল এনেছিলাম, সাড়ে পাঁচ কেজি মটন এনেছিলাম, সাড়ে চার কেজি চিকেন এনেছিলাম, তিন কেজি আলুর দম নিয়েছিলাম।
হ্যাঁ, হুম হুম, বেশ বেশ,
পৌনে সাত সাড়ে ছটা, তুই কটায় এসছিস? ছটা পঁয়ত্রিশ থেকে শুরু করে আর পৌনে আটটার মধ্যে আমার শেষ। আর এমন লোক দাঁড়িয়ে গেছে আমি দিয়ে পারিনি।
ও বেশ বেশ বেশ।
এগুলো হচ্ছে ভালোবাসা।
এইটুকু সময়ে এইটুকু সময় তো এমনি এমনি শেষ হয়নি, ভালোবাসা প্লাস তোমার খাবারের কোয়ালিটি। কোয়ালিটি না থাকলে তো ভালোবেসে মানুষ তোমার কাছ থেকে পয়সা দিয়ে নেবে না, বলো?
সেটাই চেষ্টা করি দাদা, চেষ্টা করি দাদা বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য।
একদম। তো এই কোয়ালিটিটা আশা করি তুমি আগামী দিনেও মেনটেন করবে।
হ্যাঁ
তোমার সাথে কদিন আগে আমার বিথি বিরিয়ানির ওখানে দেখা হলো, তখন তোমায় তোমায় দুটো কথা আমি বলেছিলাম, আমি ভিডিওতে আরেকবার বলে দিতে চাই সেগুলো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কাছে এখন প্রচুর ধরনের ব্লগাররা আসবে এবং তুমি জানো সেটা আসছে। তোমার কিন্তু মেন ইউএসপি তোমার খাবারের কোয়ালিটি এবং তোমার বিহেভিয়ার, ঠিক আছে?
হ্যাঁ
এখনকার প্রচুর ব্লগার আছে যারা নিজেদের মান সম্মান পুরো খুইয়ে ফেলেছে। টু বি অনেস্ট বলছি, আমরা সেই ধরনের কাজ করি না।
হুম,
এবং তোমাকে তোমার কাছ থেকে ভিডিও করে এত ভালোবাসা পেয়েছি, তোমার প্রতিও আমাদের একটা ভালোবাসা আছে, সেই জন্যই এসেছি তোমার সাথে কথাগুলো বলতে, ঠিক আছে?
না না খুব খুশি হয়েছি আন্তরিকভাবে।
তো এখন প্রচুর ব্লগার আছে যারা নিজেদের মান সম্মান খুইয়ে ফেলেছে এবং তার সঙ্গে দোকানদারকেও এমন উত্তপ্ত করে তাদের মান সম্মানটা একটা সময় খুইয়ে যায়।
আমি খুব
তোমার কিন্তু সেই জায়গাটা আছে এবং আশা করি আগামী দিনেও তুমি এরকমই থাকবে। তোমাকে এটুকুই সাজেস্ট করার দাদা হিসেবে বলার যে এরকম ধরনের প্রচুর ব্লগার আসবে, তাদেরকে বেশি প্রশ্নের উত্তর তুমি দেবে না। তোমার খাবার সম্বন্ধে, তোমার দোকান সম্বন্ধে যা প্রশ্ন করলো সেগুলোর উত্তর দেবে। কারণ বিশ্বাস করো দাদা, খারাপ লাগে এখন Foodblogging টা এমন জায়গায় চলে এসেছে, ঠিক আছে, এবং সেই করে দোকানদারদের সম্মানটাও নষ্ট করে দিচ্ছে এরা এসে। আশা করি তোমার সাথে সেটা না হোক, আমার এটাই তোমাকে বলার।
না না খুব ভালো বললে, এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে।
এবং আমি আর সুমিত দুজনেই এসেছি তোমাকে এটা বলার জন্যই স্পেশালি, কারণ তোমার খাবার কোয়ালিটি ভালো এটা আমরা জানি।
আমি তো অত বুদ্ধি, আমি অত বুদ্ধি করে কথাও বলতে পারি না, আমার সেটাই হচ্ছে।
হ্যাঁ, এবং সেটাই দরকার, যেটুকু বলবে তুমি বুঝে শুনে বলবে।
Thank you.
ভালো থেকো, এরকম ভাবেই চলুক, ব্যাস।
হ্যাঁ।
তো যেহেতু সব খাবার বিক্রি হয়ে গেছিলো, এই দু পিস মাটন কষা ছিল যেটা আমরা খেলাম, খুব ভালো খেতে ছিল বিশ্বাস করো। আমি ভালো করেই জানি এই ভিডিওর কথাগুলো যাদের গায়ে লাগার তাদের গায়ে লাগবেই, এবং যাদের যাদের গায়ে লাগলো জেনে রাখো তোমাদেরকে উদ্দেশ্য করেই এগুলো বলা। এই সরল মানুষগুলো সৎ পথে ব্যবসা করে কিছু পয়সা ইনকাম করেন। এর কাজ ভালো খাবার বানিয়ে মানুষকে সেটা সার্ভ করা, নাচ করা বা গান গেয়ে শোনানো নয়, বা একটা ভিডিওতে অন্যের সম্বন্ধে পিএনপিসি করাও নয়। এই স্বভাবগুলো বদলালে জীবনের কিছু পাপ তো কমবেই, আর সঙ্গে অ্যাটলিস্ট তোমাদের কমেন্ট বক্সগুলো একটু পরিষ্কার হবে। এত গালাগাল খাওয়ার পরেও মাসের শেষে জাস্ট একটা আর্নিং হচ্ছে, এই শান্তিটুকুই কি যথেষ্ট? যাই হোক, সন্দীপদার দোকান ওই সন্ধ্যে ছটা পনেরো থেকে খোলা থাকে সপ্তাহে প্রত্যেক দিনই। তবে খাবার পেতে গেলে একদম ওই সময়ই যেতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু খাবার থাকে না। আচ্ছা, যদি কেউ লোকেশনটা না জানো, এটা হচ্ছে মধ্যমগ্রামের রোডটা, এদিকে চৌমাথার দিকে চলে যাচ্ছে, তারই মাঝে মধ্যমগ্রাম কালীবাড়ি কানাড়া ব্যাংকের সামনে তোমরা সন্দীপদাকে খুঁজে পেয়ে যাবে।